চাঁদটাকে দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে সেদিনকে তোলা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর সকালে দেখো একটা শামুক যাচ্ছে, কি সুন্দর লাগছে। ঈশা দেখতে পেলো, আমাকে বললো, তাই আমি একটা ভিডিও তুলে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। সকাল সকাল বাজার চলে গেছিলাম, বাজারে গিয়ে মাছ আনতে। দেখো কত রকমের মাছ আছে, কার কোন মাছ পছন্দ কমেন্টসে জানিও। এত এত মাছ বেরিয়েছে, উঠেছে যে আমি কোন মাছটা নেব আমি নিজেও ভেবে পাচ্ছি না। লাস্টে আমি ওই বড় রুই মাছটা নিলাম। বড় রুই মাছটাকে আমি কাটতে বলছি, তো ওইটাকে কেটে দেবে, আমি নিয়ে চলে যাব। এত এত মাছ উঠেছে, সবগুলো মাছ মনে হচ্ছে যেন নিয়ে নিই। আর বাজার থেকে নিয়ে চলে আসলাম ঝাড়ু। ঝাড়ুটা কেন, এই যে পুজোর সময় এখন ঘরটা ঝাড়া হবে সেই জন্য। আর এই যে দেখো মাছ নিয়ে চলে এসেছি, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, একদম ফ্রেশ, প্রচণ্ড লাল লাল টকটক করছে। আর সবজি কেটে নিচ্ছি, বিনস, কারণ একটু বিনস ভাজা করব। আর এদেরকে ঝিঙে কেটে নিচ্ছি, ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করব, তাই ঝিঙেটাকে আমি কেটে নিচ্ছি। একদম নরম টট, মানে ছোট্ট ছোট্ট কষি কষি ঝিঙেগুলো এনেছি দেখে দেখে, ভেতরে একদম দানাগুলো প্রচণ্ড নরম আছে। আর ঝিঙে খেলে পেটটাও খুবই ঠান্ডা হয়। আর এদিকে ঈশা দেখো কত সুন্দর খেলা করছে, খেলনাগুলো নিয়ে সাজিয়েছে, আর পুতুলগুলোকেও এদিকে সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। কি করবে বেচারা, একা একা খেলা করছে। আর বেচারা পাটাও মচকে গেছে ছোটাছুটি করতে গিয়ে। এই যে দেখো পাটা এই সাইডে মচকে গেছিলো, দিয়ে ফুলে গেছে। আমি তো ওই ঠান্ডা মলমটা দিয়েছি বলে তাই ফোলাটা অনেক কমে গেছে, আর ব্যথাও অনেকটা কমে গেছে, একদম চলতে পারছিল না। তো এদিকে আমি আলু, বিনস, গাজর একসঙ্গে ভাজা করে নিচ্ছি। এরপরে আমি এই যে পটল কেটেছিলাম, পটলটাও ভাজা করে নিচ্ছি। আর এনেছিলাম লাল শাক, লাল শাকটাকেও আমি এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভাজা করে নেব। আর আমার এদিকে ভাতটাও কমপ্লিট হয়ে গেছে, ভাতের ফ্যানজেও ঝাড়িয়ে নিয়েছি। আর একটা পেয়ারা কেটে নেব। দেখো টস টস করছে পেয়ারাগুলো। আমার তো বাজারে দেখেই আমার লোভ লেগে গেছে, টস টসে পেয়ারা খেতে আমার খুবই ভালো লাগে। কিন্তু পেয়ারা খেলেই একটাই সমস্যা, মানে পটির সমস্যা হয়ে যায়, কি বলবো। সেই জন্য পেয়ারা খেতে ইচ্ছা করে কিন্তু খেতে পারি না। পেয়ারা নুন দিয়ে খেতে হেভি লাগে। দেখো কত সুন্দর টস টস করছে। আর আমার তো এই ছুরি দিয়ে কেটে খাই না যদিও, আমি তো দাঁতে কামড়ে কামড়ে খেয়ে নিই, কিন্তু এই ছুরি দিয়ে কাটতে একটু ভালো লাগে। সবাই কেটে খায় তো, তাই আমিও কেটে ফেললাম, নুন দিয়ে মাখিয়ে ফেলেছি। এবার একটু খেয়ে নিলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে পাশে থাকো। বাই বাই বন্ধুরা।